নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আমাদের বেথুয়াডহরির যে মাঠপাড়াতে চড়ক গাজন হয়, মানে পুরো নাকাশিপাড়ার মধ্যে সবথেকে উঁচু চড়ক যেখানে হয়, সেখানেই আমি আজকে গিয়েছি। তো কি কি দেখলাম সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। কিভাবে বড়শি ফুটিয়েছে সেটাও কিন্তু পুরো ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারবে। তো সেই জন্য চলো দেখতে থেকো ভিডিওটা। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর এইমাত্র যে জায়গাটা দেখালাম এখানে পুজো হচ্ছে। পুজো কমপ্লিট হওয়ার পরই চড়কের মধ্যে যে সন্ন্যাসী চাপানো হয় সেটা চাপানো হবে।
ছোট্ট ভাই ঈশান মণ্ডল সন্ন্যাসীদের উদ্দেশ্যে একশো কিছু টাকা দান করেছেন, তার মনস্কামনা যেন পূর্ণ হয়। বাবা ভোলানাথ, চাষা ভাই, তোমাদের বিশেষ অনুরোধ টাকা দিয়ে আমাদের সন্ন্যাসীদের জন্য বিশেষভাবে সহযোগিতা করেছেন। প্রত্যেকটি সন্ন্যাসীদের জানাচ্ছি, মাঠের ভেতরে অন্য কেউ যেন প্রবেশ না করে। যারা জুতো পরে আছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা জুতো পরে মাঠের ভেতরে প্রবেশ করবেন না।
হ্যালো, লাইটম্যানকে অনুরোধ করবো ডিজেটা চালিয়ে দিতে। লাইটম্যানকে অনুরোধ করবো ডিজেটা চালিয়ে দিতে, আমাদের গাছ এক্ষুনি ঘোরানো হবে। যে লাইটম্যান আছেন আপনি অবশ্যই ডিজেটা চালিয়ে দেবেন, এক্ষুনি গাছ ঘোরানো হবে। সর্ববৃহৎ চড়ক গাছে যে চড়ক মেলার আয়োজন করা হয়, সেই চড়ক মেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। আসাম থেকে এসছেন আমাদের মধ্যে, আসাম থেকে এসছেন।
ও অভিনন্দন। আপনারা কেউ গাড়ি নিয়ে মাঠে প্রবেশ করবেন না। যে সকল ব্যক্তি এখনো মাঠের মধ্যে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠ থেকে একটু সরে গিয়ে দাঁড়াবেন। আমাদের চড়ক পুজোর শেষেই চড়ক ঘোরানো হবে। ক্লাব বিদ্যুৎ সংঘের পরিচালনায় বিদ্যুৎ সংঘের প্রত্যেকটি সদস্যের কুপ্রচেষ্টায় সন্ন্যাসীদের সাহায্যে তিনি আমাদের একুশটি টাকা দিয়ে বিশেষভাবে সাহায্য করলেন। শেফালি বিশ্বাস, তিনি আমাদের কুড়িটি টাকা দিয়ে সন্ন্যাসীদের বিশেষভাবে সাহায্য করেছেন। আমরা তার দান মাথা পেতে নিলাম। লক্ষ্মীপুর সংঘের পরিচালনায় সর্ববৃহৎ যে চড়ক, তার অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। আজকে আমাদের যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, সেই রঞ্জিত ভাই আমার একুশটি টাকা দিয়ে সন্ন্যাসীদের উদ্দেশ্যে আমাদের সহযোগিতা করেছেন। ছোট্ট ভাই, কি নাম? প্রীতম, তিনি আমাদের দশটি টাকা।
রাজু টুডু, তোমাকে তোমার লোক খোঁজ করছে, মন্দিরের সামনে করো। হ্যালো, সীতারানী সৌরেন, আপনি যেখানে থাকুন আপনার লোক আপনাকে খোঁজ করছে, আপনি মন্দিরের সামনে এসে দেখা করুন। সীতারানী সৌরেন, আপনি যেখানেই থাকুন আপনাকে আপনার লোক খোঁজ করছে, লক্ষ্মীরাম আপনাকে খোঁজ করছে, আপনি মন্দিরের সামনে এসে দেখা করুন। হ্যাঁ, মায়েদেরকে অনুরোধ করবো একটু উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। দাকে উপরে তুলবেন না, এই যে দাকে উপরে তুলবেন না। সন্ন্যাসীদের গোল হয়ে নাচার জন্য অনুরোধ করছি, সন্ন্যাসীদের গোল হয়ে নাচার জন্য অনুরোধ করছি। শান্ত টুডু, শান্ত টুডু সন্ন্যাসীদের সেবায় একশো টাকা দান করেছে।
আমাদের সন্ন্যাসী।
একটি বিশেষ ঘোষণা, বলতেও দ্বিধাবিভক্ত লাগছে, তবুও বলতে বাধ্য হচ্ছি। যদি কেউ নেশা করে থাকেন গাছের গোড়ায় কেউ যাবেন না। আমরা করজোড়ে মিনতি করছি।